আমি আজ ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার ঘন্ট বানাবো। দেখো শাপলা নিয়েছি আর ইলিশ মাছের মাথা নিয়েছি। আর এখানে দেখো শাপলার খোসা ছাড়িয়ে শাপলার রেণুর অংশটাকে বাদ দিয়ে আমি ফুল সহ কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। প্রথমে কড়াতে জল দিয়ে শাপলাটাকে ভাপিয়ে নেব। এর মধ্যে দিলাম লবণ আর হলুদ। এরপর শাপলাটাকে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ভাপতে দেবো। এর মধ্যে একটা ঢাকা দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি শাপলা ভাপতে দিয়েছিলাম। দেখো শাপলা আমার ভালোভাবে ভেপে গেছে। এরপর এটাকে নামিয়ে জলটা ঝেড়ে নেব। এরপর কড়াতে তেল দিয়ে আমি ইলিশ মাছের মাথাটাকে ভেজে নেব। আমি এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মুড়োর মধ্যে দিলাম লবণ আর হলুদ। ইলিশ মাছের মাথা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এতেই ফোড়নগুলো ভেজে নেব। ভাজা তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর দেবো কাঁচা লঙ্কা, পোস্ত আর নারকেল বাটা। দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি। লবণটা আমি অল্পই দিয়েছি, কারণ মাছের মধ্যে আর শাপলার মধ্যে লবণ দেওয়া আছে, বেশি লবণ এতে লাগবে না। সব উপকরণ ভালো করে কষিয়ে নেওয়ার পর শাপলাটাকে দিয়ে দেবো।
শাপলাটাকে আরও সাত আট মিনিট কষিয়ে নেওয়ার পর দেবো গরম মশলা। আরও দু মিনিট এটাকে কষে নেবো। আরও দু মিনিট কষিয়ে নেওয়ার পর দিলাম মশলা বাটা জল, অল্প করে দিলাম জলটা। এরপর মাছের মাথাটাকে দিয়ে আমি এটাকে ঢেকে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি চাপা খুলে দেখব শাপলার জলটা শুকিয়েছে কি না। দেখো শাপলার জলটা ভালো করে শুকিয়ে গেছে। এরপর অল্প করে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। এরপর কিছু নারকেল আমি গার্নিশের জন্য দিলাম।